আসছে AFC Champions League two এ গ্রুপ সি এর সহজ সেই উত্তেজনাপূর্ণ দুটি দল Mohun Bagan ও ইরানের Sepahan একে অপরের বিরুদ্ধে মুখোমুখি হবে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কোন দল বেশি শক্তিশালী, কোথায় তাদের উইক পয়েন্ট বা দুর্বলতা আছে, আর শেষমেশ mohun Bagan কিভাবে এই ম্যাচ জিতে যেতে পারে সেটি দেখব সংক্ষিপ্ত কিন্তু সতর্ক গাইডে। প্রথমে মোহনবাগানের কথা বলি। তারা ভারতের সবচেয়ে সফল ক্লাব। দুই হাজার চব্বিশ পঁচিশ আইএসএল সিজনে লিগ ও প্লে অফ উভয়ই জিতেছিল, শিল্ড পুনরুদ্ধার ও ডাবল অর্জন করেছিল উইথ জোজে মলিনা কোচিং অফিসিয়েটার হিসাবে। সাম্প্রতিক হেড টু হেড বা এইচ টু এইচে দু দলের কোনো মুখোমুখি ম্যাচ এখনও হয়নি। এই ম্যাচ হবে তাদের প্রথম মতো মুখোমুখি সংঘর্ষ। তবে পয়েন্ট প্রতি গড় পারফরমেন্স থেকে দেখা যায় Mohun Bagan কিছুটা এগিয়ে আছে। সেপাহনের তুলনায় মোবাগান অওয়ে গেমে গড় দুই দশমিক দুই শূন্য পয়েন্ট পেয়েছে আর সেপাহন হোমে এক দশমিক ছয় করেছে। গোল তুলনায় মোবাগান অওয়েতে গড়ে এক দশমিক নয় গোল করে আর সেপাহন হোমে গড়ে এক দশমিক চার করে। তাহলে কোথায় দুর্বলতা আছে? সেপাহন হোম গড়ে শূন্য দশমিক নয় গোল সহ্য করে। এই পর্যায়ে গোল না হওয়া বা ডিফেন্সিভ সতর্কতা তাদের কাছে সুবিধাজনক। অন্যদিকে Mohun Bagan অওয়ে গেমে ফার্স্ট হাফে কনসিডেড গড়ে শুধু শূন্য দশমিক দুই দুই, যা নির্দেশ করে তারা দ্রুত রক্ষণে ছুটি করে। কিন্তু দ্বিতীয়ার্ধে সামর্থ্য কিছুটা কম, গোল খাওয়ার গড় শূন্য দশমিক ছয় সাত। গ্রুপে প্রথম তলা থেকে টেম্পারেচারে সাবধানে থাকা উচিত, শক্তির ব্যবহারে ভারসাম্য রাখতে হবে। তাহলে Mohun Bagan কিভাবে জিততে পারে? মিডফিল্ড ও পেস নিয়ন্ত্রণ। সেলিম বা সামাদদের মাধ্যমে ম্যাচের নিয়ন্ত্রণ অল্পক্ষণের পরে ধরে রাখতে হবে, মধ্য হয়ে গেলে ম্যাচটি। হাফ টাইমের আগে আঘাত। ফার্স্ট হাফে আর্লি গোল বা মোমেন্টাম নিতে পারলে সেপাহান ঝড় আসার আগে চাপ বিনোদন থেকে শুরু করা যায়। দ্বিতীয়ার্ধে রক্ষণে সতর্কতা। সেকেন্ড হাফে গোলি অ্যান্ড ডিফেন্ডার্সর সেক্ষেত্রে সতর্ক থাকা গুরুত্বপূর্ণ, কারণ এই পর্যায়ে Mohun Bagan কিছুটা ভলনারেবল। সেট পিস ও কনসেন্ট্রেশন। কর্নার, ফ্রি কিকের সুযোগ কাজে লাগানো এবং মনোযোগ ধরে রাখা, জিরো মেন্টাল ল্যাপসেস। সংক্ষেপে, যদিও সেপাহন হোম অ্যাডভান্টেজ কিছুটা শক্তিশালী, তবে Mohun Bagan অওয়ে স্মার্ট এবং গেরুর ভিত্তিতে গোল তুলতে পারেন। Midfield dominance, early goal and দ্বিতীয়ার্ধের ডিসিপ্লিন ডিফেন্স, এই তিনটি হল তাদের জেতার চাবিকাঠি। ড্র বা উইন, উভয় ক্ষেত্রেই সম্ভাবনা উন্মুক্ত। আপনাদের মত কি? Mohun Bagan কি জিতবে? কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি পাঠিয়ে দিন আপনার ফুটবল প্রিয় বন্ধুদের সাথে। আবার দেখা হবে পরশুর ম্যাচ দেখার আগে।